হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেকগুলো টাকা নিয়ে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি হাসছেন শাশুড়ির পাশে। শাশুড়ির মুখেও আনন্দের হাসি। পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে শাকিব খান এবং তার সন্তান আবরাম খান জয়। কি চলছে এই পরিবারে? এতগুলো টাকাই বা কেন শাশুড়ির সামনে? ঢালিউড কুইন অপু বিশ্বাস তার এক মাসের ইনকামগুলো সব টাকা তুলে শাশুড়ির সামনে দিয়ে বলেছেন, মা, জীবনে তুমি আমাদের জন্য অনেক কষ্ট করেছো। তুমি বাবার জন্য, সাকিবের জন্য, জয়ের জন্য, আমার জন্য অনেক কষ্ট করো সবসময়। নিজের কথা কখনোই ভাবো না। তোমার কি কখনো ইচ্ছে করে না একা একা কোথাও ঘুরতে যেতে, বাবাকে নিয়ে কোথাও যে জায়গাগুলোতে তোমার একসময় যেতে ইচ্ছে করতো যেতে পারোনি সেই জায়গাগুলোতে যেতে? শাকিব খানের মা মিষ্টি হেসে বললেন, যেতে তো ইচ্ছেই করে, এখন কি আর একা একা কোথাও যাওয়ার বয়স আছে? কোথায় যাব এখন তো তোদের সবাইকে নিয়েই আমার সংসার। অপু বিশ্বাস আদর করে বলেন, মা, আমাদেরকে নিয়ে তোমার সংসার ঠিক আছে, কিন্তু তুমি নিজেও একটা আলাদা মানুষ, নিজেও একটা ব্যক্তি। সেই ব্যক্তির একটি চাওয়া আছে, পাওয়া আছে। আমি চাই সেই চাওয়া পাওয়াগুলো এবার তুমি পূরণ করবে। তোমার এই ইচ্ছেটা তুমি আমাকে বলবে, আমি তো তোমার মেয়ে, আমি তোমার পুত্রবধূ নই মা। এবার সাকিবের মা বললেন, হ্যাঁ, আমার অনেক প্রিয় কিছু জায়গা আছে যেখানে খুব যেতে ইচ্ছে করে, কিন্তু যেতে পারিনি রে। যেমন ধর, সবাই যখন নেপালের পাহাড়ে ওঠে আমার মনে হয় আমি যদি উঠতে পারতাম, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে, এখন টাকা থাকলেও তো যেতে পারবো না। তবে আমার দুটো প্রিয় জায়গা আছে, একটা হচ্ছে তাজমহল দেখা। কি বিশাল বড়, মমতাজকে ভালোবেসে নাকি শাহজাহান একটা তাজমহল বানিয়েছিল। বাংলাদেশেরটা দেখেছি, তুই নিয়ে গিয়েছিলি, ওটা অত ভালো লাগেনি আমার কাছে। আমার স্বপ্নে কল্পনায় যে তাজমহলটা সেটা আরও বেশি সুন্দর, আমি সেটা দেখতে চাই পূর্ণিমা রাতে বসে। শাকিব খানের মাকে অবাক করে দিয়ে অপু বললেন, তুমি কি একা দেখতে চাও নাকি পাশে বাবাকেও চাও? এবার বলেন, ধুর পাগলি। এবার লজ্জা পেয়ে গেলেন শাকিব খানের মা। আসলেই গল্প করতে বসলে কিন্তু শাশুড়ির কাছে, মায়ের কাছে তাদের মনের ইচ্ছেগুলো জানা যায়। অপু বিশ্বাস তখনই ঠিক করেছিলেন এই মাসের বেতনটা তুলে মাকে সারপ্রাইজ দেবেন। আর তাই সব টাকা তুলে ফেলে সে মাকে বলল, মা, এটা মাত্র আমার এক মাসের টাকা, এক মাসের বিজনেস, এক মাসের আর্ন, তো তুমি এই টাকাগুলো নিয়ে তুমি এক মাস চিল করবে, বাবাকে নিয়ে তোমার যেখানে যেতে ইচ্ছে করে সেখানে যাবে, যেখানে ঘুরতে ইচ্ছে করে সেখানে ঘুরবে, আর আমার জন্য দোয়া করবে। আর কি কি দেখে এলে সেটা কিন্তু গল্প করবে। তুমি কলকাতায় যত জায়গা তোমার যেতে ইচ্ছে করে সব জায়গা তুমি ঘুরবে, কোনো সমস্যা নেই। তুমি প্লেনে যাবে, তুমি গাড়িতে যাবে, কোনো কষ্ট করবে না। শাকিব খানের মা বললেন, তাহলে দুটো জায়গায় যাব, তাজমহল দেখব আর শান্তিনিকেতন দেখব।
আর হচ্ছে আমাদের ছোট্টবেলায় জয়পুরে আমাদের দিদির বাড়ি ছিল, তো সেই দিদির বাড়িতে যাব। দিদি জানি না এখনও দিদির আমাকে মনে আছে কি না। তো এই যে তার ছোটোবেলার যাবার যে ইচ্ছে, সেই ইচ্ছেটা কিন্তু অপু বিশ্বাস পূরণ করে দিলেন। এবার সে শাশুড়ি এবং শ্বশুর দুজনের টিকিট কেটে দিলেন, দুজন কিন্তু এবার ঘুরতে যাচ্ছে দিল্লি এবং শান্তিনিকেতন। দেখাই যাক কেমন কাটে তাদের সময়। বন্ধুরা, এই যে ঘুরতে যাওয়া, এই যে মজা, এই যে বয়স্ক মানুষগুলোর কথা ভাবা, যারা একটা সময় আমাদের জন্য জীবনের সব শেষ করেছে, নিজেদের জন্য কিছু করেনি, সেই মানুষদের জন্য কিছু করতে পারা আমাদের আসলে ভাগ্যের ব্যাপার।